হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আজকে আমরা মাকে নিয়ে যাচ্ছি, মানে মাও যাচ্ছে এটা। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই জানতে পারবে। প্রথম ভিডিওতে যদি বলে দিই তাহলে কি হবে? না, হবে না, তাই না বলো বলো? হ্যাঁ, তার জন্য আমরা আজ কোথায় কোথায় যাব, মানে এক জায়গায় যাব না, অনেক কয় জায়গায় যাব, তো তোমরা তো দেখতেই পারবে, তাই না?
তোমরা তো দেখতেই পারবে।
হ্যাঁ, এখান থেকে ভিডিওটা শুরু হলো, তারপরে দেখা যাক কোথায় দেখা হয়। আর দুঃখের বিষয় হলো আজকে আমার বুনুটা যাচ্ছি না, বুনু গাড়িতে ওঠার জন্য নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
বল।
আমি অন্য জায়গায়।
হ্যাঁ, বুনু আরো সুন্দর জায়গায় যাবে, তাই না বুনু?
হ্যাঁ,
বাই বল, বাই।
বাই। আবার পরের দিন চলছে। বাই।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর আমি আমার ছোট্ট বাবার সাথে যাচ্ছি। আরো অনেকে আছে, তোমাদের সাথে সবাই পরিচয় করাবো। দিদি আয়, দিদি আয়, দিদি। টানা 3 দিনের যাত্রা শেষে, মানে কালকে আমরা নিউ দিল্লিতে পৌঁছেছিলাম, তারপরে আমরা আজকে চলে এসেছি কোথায় দেখবে? এই দেখো কুরুক্ষেত্র। তো আজকে আমরা কুরুক্ষেত্র ঘুরবো। দেখো আমার কি অবস্থা, প্রথমে আগে ফ্রেশ হয়ে নেব, তারপরে ঘুরবো। আর তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে, তোমাদেরকেও মানে যতটুকু পারবো দর্শন করানোর চেষ্টা করবো।
আর আমাদের ফুল টিম দেখো, সবাই এখন পাগলির মতন হয়ে আছে, কারণ 3 দিনের একটা জার্নি গেছে। এখন একটু এক ঝলক কুরুক্ষেত্র স্টেশনের চারপাশটা দেখে নাও। আমরা কুরুক্ষেত্রে গিয়ে ছিলাম হলো স্টেশনের উল্টো পাশে, স্টেশন তার উল্টো পাশে মারোয়ারির ধর্মশালা। কিন্তু এখানে গৌড়ীয় মঠও বেশিটা দূর না, সেখানেও থাকার ব্যবস্থা আছে, তোমরা চাইলে গৌড়ীয় মঠে থাকতে পারো।
এখন আমরা রেডি, আর এখন আমরা ঘুরতে যাবো। এখন আমরা ইস্কন মন্দিরে যাচ্ছি। ইস্কন মন্দির সবাই এখন ইস্কন মন্দির এসে পড়েছি, দেখবে? এ দেখো আরেকজন ঘুমিয়ে পড়েছে, ছোট বাচ্চা না, ঠাকুরকে অত সামলাতে পারে? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই যে দাঁড়াও ভালো করে।
এটা যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা এখনো কমপ্লিট হয়নি, তাই কত সুন্দর লাগছিল দূর থেকে, আর কমপ্লিট হলে কত সুন্দর লাগবে। এই দেখো কনস্ট্রাকশন। এখন আমরা ইসকন মন্দিরে প্রসাদ পাবো। এই দেখো দাদা, দাদাকে দেখাই না বলে দাদা প্রচুর অভিমান আমার উপরে। সবাই মিলে খাচ্ছি। তাকাও তাকাও সবাই, হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
ইসকন মন্দির থেকে প্রসাদ পেয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম ভগবান যেখানে অর্জুনকে গীতার জ্ঞান দান করেছে সেখানে। চলো দেখে নাও সেই জায়গার কিছু ঝলক।
রাধে রাধে। এখানে হলো গীতার জ্ঞান অর্জুন কে ভগবান দিয়েছেন এই জায়গাটায়। এটাকে বলা হয় জ্যোতিষ্বর। এই জায়গাটাকে খুব সুন্দর জায়গাটা, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এখন এখানে মন্দির হয়ে গেছে। এটা আগে কুরুক্ষেত্র ভূমি ছিল। এটা হলো গীতা মন্দির।
আমরা চলে এসেছি বিশ্বকুণ্ড। যেমন বৃন্দাবনে রাধাকুণ্ড আছে, শ্যামকুণ্ড আছে, সেরকমই এখানে বিশ্বকুণ্ড আছে। এখানে কি হয়েছে?
পিতামহ ভীষ্ম যখন তীরবিধ্বস্ত অবস্থায় 6 মাস পড়েছিলেন, তখন পঞ্চপাণ্ডব এই কুণ্ড থেকে তাকে জল পান করাতেন।
আর দেখো এই যে বুইড়া গাধি তার ছেলের সাথে খেলছে। টাকা
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
তাই
মজা হবে। এই গেলে তো দুইজন তিনজন।
এখানে পরিক্রমা করতে হয়, এই কুণ্ডটাকে পুরো পরিক্রমা করতে হয়। আর এইদিকে দেখো অনেক প্রসাদের দোকান আছে, তোমরা গেলে প্রসাদ কিনে নিতে পারো। এখানে মন্দির আছে।
ও পঞ্চপাণ্ডব।
भीष्म पितामह सोए हुए हैं, भीष्म पितामह सोए हुए हैं, वो सब दे आए हैं।
এখন আমরা এসেছি হলো কুরুক্ষেত্রে একটা মায়ের মন্দিরে।
এখানে শিব ঠাকুরের একটা মাহাত্ম্য আছে, একটু পরে দাদার মুখে তোমরা শুনতে পারবে।
দেখি।
জয় শ্রীকৃষ্ণ।
ওয়াও।
এটা কি?
হর হর মহাদেব। যা শুনলাম কথিত আছে যে এই জায়গা হচ্ছে ভগবান মহাদেবের মন্দির। যখন ভগবান শ্রীকৃষ্ণ এই ধর্মযুদ্ধ শুরু করেছিলেন কুরুক্ষেত্রের, সেই মুহূর্তে বা তার আগে তিনি যখন শিবলিঙ্গের প্রতিষ্ঠা করেছিলেন এখানে, তো সেই সময়টা তিনি মহাদেবের পূজা করেছিলেন, তার জন্য এই মন্দিরটা, এটা শুনেছি বা কথিত আছে, এটাই ইতিহাস।
আর আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। কুরুক্ষেত্রে মানে একটা ভিডিওতে কুরুক্ষেত্রকে কভার করা সম্ভব নয়, এর জন্য আরেকটা ভিডিও আসবে। হরে কৃষ্ণ, হরি বল।